এখন আমি চলেছি ভারতবর্ষের শেষ প্রান্তের গ্রাম মানা গ্রাম, মানা গ্রামের পথে। এই হলো মানা গ্রামের এন্ট্রি, ঢোকার রাস্তা। এগিয়ে চলেছি। খুব সুন্দর পরিবেশ, আহা, পাহাড়গুলো দেখুন। মানা গ্রামে ঢোকার পরে এই চিত্রপটটি দেখলাম, ব্রহ্মকমল। আহা, এরপরে এই গান্ধীজির মূর্তি দেখা যাবে। এদের অনেক বয়স হয়েছে, হ্যাঁ, এরা আসছে। এই যে এখানে দুটো বদমাইশও আছে। ভিতরে গরম জামা কাপড়ের দোকানও আছে। পরে লোক দেখা যাবে। হরগৌরীর চিত্র। এটা হলো মা গঙ্গা, দারুণ লাগছে। হাঁটতে হাঁটতে এবার চলে এসেছি মানা গ্রামের ভিতর থেকে ব্যাসদেবের গুহা, উনি যেখান থেকে মহাভারত রচনা করেছিলেন। এর ভেতর দিয়ে আমরা যাব। এই পাশেই হলো ডেস্টিনেশন, সব কিছু দেওয়া আছে। ভীমপুল, হ্যাঁ, ব্যাসদেব গুফা। মানা গ্রামের দিকে যাবো এবার, চলুন। যেতেই পড়লো গণপতি বাপ্পা, তারপরেই চোখে পড়লো নারায়ণ বসে আছেন। এবার যেতে যেতে পড়ে গেল গণেশ গুফা, শ্রী গণেশ গুফা। गणेश जी का मंदिर।
গুফার ঢুকবে নাকি?
না।
এই যে ব্যাসদেব বলছেন এবং ভগবান গণেশ লিখছেন মহাভারত। আমি ওপর থেকে দেখাচ্ছি, রাস্তাটা খুবই চড়াই। এই যে তৃপ্তি আসছে, তারপরে তিস্তা, মাঝে তিস্তার মা। অপূর্ব ভালোবাসার হিমালয়, সত্যি। আমি ওই জন্যই সবাইকেই বলি, ভালোবাসতে হয়, ভালোবাসো, হিমালয়কে ভালোবাসো, হিমালয়ে এসে পাগল হয়ে যাও। এই যে ভীমপুল 300 মিটার এদিক দিয়ে রাস্তা যাওয়ার রাস্তা, আর ঠিক উল্টো দিকে এই রাস্তাটা চলে যাচ্ছে ব্যাসদেবের গুফা। আমরা বসুধারা ফলসের দিকে যাব, সেই জন্যে আমরা এই রাস্তা দিয়ে যাব। এই যে মা সরস্বতী প্রিয়, যে যেতে যেতে নারায়ণের চিত্র দেখা যাচ্ছে। এই যে বাঁ দিক দিয়ে সোজা নেমে যাচ্ছে। আমরা এখন যে পজিশন থেকে আছি, ওই যে দূরে দেখা যাচ্ছে একটি ওই সোজা রাস্তা চলে যাচ্ছে বসুধারা ফলস, আমরা ওই দিকেই যাব। এই মা সরস্বতী রিভার বয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সেই ভীমপুলের উদ্দেশ্যে। মহাভারতে মা সরস্বতী, এই যে মা সরস্বতী ঝর্ণা বয়ে যাচ্ছে। ওই যে মা সরস্বতী,
রাধে রাধে এনার্জি,
মা সরস্বতী বয়ে যাচ্ছে।
হ্যাঁ, बोलिए राधे राधे राधे
সরস্বতীর মন্দির। আর মহাভারতে যখন পঞ্চপাণ্ডব এই রাস্তা দিয়ে স্বর্গের দিকে যাচ্ছিল, তখন এই জায়গাটা অনেকটা গ্যাপ ছিল, তো ভীম এই পাথরটি এনে ওই পারে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছিল। তাই জন্যে এই পাথরটির নাম হয়েছিল ভীমপুল। এই যে ভীমপুলের পাথরে খোদাই করা লেখা আছে। এই আমরা এখন সেই ভীমপুলের উপরে হেঁটে যাচ্ছি। আর এখানে একটা সরস্বতী মন্দির স্থাপন করা হয়েছে। ব্যাসদেব বসে আছেন। আমরা এখন চলেছি সেই স্বর্গের পথে। ডান দিকে চোখে পড়বে হিন্দুস্তান কা প্রথম চায় কা দোকান। হিন্দুস্তান কা পহলা চায় কা দোকান। এই সেই স্বর্গদ্বার বসুধারা, 5 কিলোমিটার। তার পাশ দিয়ে সরস্বতী বয়ে যাচ্ছে।